দাউদকান্দি উপজেলার গৌরীপুর বাজারে যানজট নিরসনের লক্ষ্যে ব্লক ও বাঁশ দিয়ে নির্মাণ করা হয়েছে ডিভাইডার। জনভোগান্তি ও যানজট কমানোর লক্ষ্যে উপজেলা প্রশাসনের উদ্যোগে এই কর্মসূচি গ্রহণ করা হয়। বৃহস্পতিবার গৌরীপুর বাজারে এই কার্যক্রমে উপস্থিত ছিলেন গৌরীপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোসাম্মদ আয়েশা আক্তার, গৌরীপুর পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ মোহাম্মদ মনিরুজ্জামান, কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ আসিফ কবির, গৌরীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আক্তারুজ্জামান খোকন, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল হোসেন, নিরাপদ সড়ক চাই দাউদকান্দি উপজেলা শাখার সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, দাউদকান্দি উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সেলিম হাজারী সহ আরও অনেকেই।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।